اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা রুকুতে আমরা যে তাসবিহ পাঠ করি তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যে তাসবিহ পাঠ করি, রুকুতে গিয়ে আমরা যে তাসবিহটা পড়ি সেটা হচ্ছে সুবহানা রব্বিয়াল আযীম। তো এই তাসবিহটার যদি আমরা শাব্দিক অর্থ এবং বিশ্লেষণগুলো দেখতে চাই তাহলে আমরা প্রথমে যে শব্দটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সুবহানা। সুবহানা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সা বা হা। সাবাহা মানে সাঁতার কাটা, সাঁতার কাটা বা পানিতে ভেসে থাকা, পানিতে ভেসে থাকা। এই সাবাহা থেকেই কিন্তু সাব্বাহা প্রশংসা করা, সুবহান। হ্যাঁ, তো এই সাবাহা থেকে মূলত এটা ছিল ভার্ব, এর থেকে যদি আমরা একটা নাউন তৈরি করি তখন এই নাউনটাই হচ্ছে সুবহান, সুবহান, সুবহানুন। হ্যাঁ, অর্থ হচ্ছে পবিত্র বা সকল অপূর্ণতা থেকে মুক্ত, অর্থাৎ যার কোনো অপূর্ণতা নাই, হ্যাঁ, সকল অপূর্ণতা থেকে মুক্ত তিনি, অর্থাৎ পবিত্র, সুবহান। তো এই সুবহান শব্দের অর্থ হচ্ছে পবিত্র, পবিত্র, পবিত্র। সুবহানুন থেকে সুবহানা হয়েছে, যেহেতু এর আগে কিছু শব্দ হিডেন আকারে রয়েছে বলে ধরে নেওয়া হয়, যে হরফে নেদা টাইপের যেটা সম্বোধন করা বোঝায়, এজন্য সুবহানা শব্দ ব্যবহার হয়েছে এই জায়গায়। তাহলে সুবহান অর্থ হচ্ছে পবিত্র বা যিনি সকল অপূর্ণতা থেকে মুক্ত, হ্যাঁ, এটা আমরা জানি সংক্ষেপে। তাহলে সুবহানা রব্বিয়া, রব্বিয়াল আযীম। রব্বি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে রব্বা। রব্বা অর্থ হচ্ছে লালন পালন করা, লালন পালন করা, লালন পালন করা, এটা বা করলো, হ্যাঁ, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এই এর থেকে যদি আমরা নাউন তৈরি করি তখন এটা হবে রব্বুন, দুইটা পেশ হবে রব্বুন। রব্বুন মানে হচ্ছে রব বা প্রতিপালক, যিনি লালন পালন করেন, প্রতিপালক, হ্যাঁ, প্রতিপালক, প্রতিপালক বা লালন পালনকারী আমরা সেটা বলতে পারি। যেমন কোরআন মাজিদে এই রব্বা দ্বারা, রব্বুন দ্বারা পিতামাতাকেও সাময়িক রব বলা হয়েছে। হ্যাঁ, যেহেতু পিতামাতাও লালন পালন করেন, হ্যাঁ, একটা বাচ্চাকে পিতামাতা ছোটবেলায় লালন পালন করেন, হ্যাঁ, সেজন্য তারা হচ্ছে সাময়িক রব, লালন পালনকারী। যেমন আমরা যেই কোরআন মাজিদ থেকে আমরা যে দোয়াটা পাঠ করি যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে রব্বায়ানি এই জায়গায় রবকে দ্বিবচন করা হয়েছে। রব্বায়ানি মানে দুইজন প্রতিপালক, দুইজন লালন পালনকারী, বাবা মাকে বলা হয়েছে। এই জায়গায় রব শব্দ ব্যবহার করা হয়েছে। আর তাহলে এই রব্বুন মানে হচ্ছে রব বা প্রতিপালক। মূলত আমাদের রব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন, কারণ তিনি সবার প্রতিপালক, লালন পালনকারী। তাহলে এই রব্বুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। এখন এই রব্বুন শব্দটা না হয়ে এই জায়গায় হয়েছে রব্বি। রব্বি হয়েছে এ কারণে যে এর সাথে আবার কি করা হয়েছে, একটা ইয়া যোগ করা হয়েছে। ইয়া, ইয়া অর্থ হচ্ছে আমার, আমার, হ্যাঁ, তাহলে আমার রব। এই ইয়াটা থাকার কারণে ইয়াটা তখন হয়ে গেছে মোদাফ ইলাইহে। আমরা জানি যে যখন দুইটা ইসেম পাশাপাশি বসে তখন একটা হয় মোদাফ ইলাইহি আর একটা হয় মোদাফ, অর্থাৎ শেষেরটা হয় মুদাফ ইলাইহি আর প্রথমটা হয় মুদাফ। তো মুদাফ কখনো তানউইন নেয় না, এটা হচ্ছে একটা আরবি গ্রামারের নিয়ম। মুদাফটা তানউইন নেয় না, অর্থাৎ দুইটা পেশ থাকলে একটা পেশ কমে যাবে, দুইটা জবর থাকলে একটা জবর কমে যাবে, তখন একটা হবে, ইয়া থাকার কারণে একটা হয়ে যাবে। আবার আমরা যদি দেখি সুবহানা, এটার সাথে যদি আবার রাব্বা, রাব্বা শব্দটা আমরা ব্যবহার করি, রাব্বু, তখন কিন্তু এই সুবহান হবে মুদাফ আর রব্বি, রব্বুন হবে মুদাফ ইলাইহে। তখন এই মুদাফ ইলাইহে হওয়ার কারণে একটা জের চলে আসবে, হ্যাঁ, যখন এটা হয়ে যাবে জের, আর তখন হয়ে যাবে রব্বি। রব্বি মানে আমার রব, হ্যাঁ, লিখলাম আমরা আগে আমার, আমার রব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে রব্বি, তারপরে ইয়ার উপরে আবার জবর দেওয়া হয়েছে। তার কারণটা কি? কারণ শব্দটা ছিল রব্বি, পরে ইয়ার উপরে জবর দেওয়া হয়েছে। তার কারণ হলো আমরা যদি পরের শব্দটা দেখি, পরের শব্দের শুরুতে আছে হরকতবিহীন আলিফ, অর্থাৎ এই আলিফের কোনো হরকত নেই, উচ্চারণ করার সুযোগ নেই। তাই এই ইয়ার উপরেও যদি কোনো কিছু না থাকে তাহলে তো আর উচ্চারণ করা যাবে না, এই জায়গায় এসে থেমে যেতে হবে। সেজন্য ইয়ার উপরে একটা জবর দিয়ে উচ্চারণটা মিলানো হয়েছে, রব্বি আল আযীম, এই শব্দের সাথে সংযুক্ত করার জন্য এমনিতেই জবর দেওয়া হয়েছে, এর আলাদা কোনো অর্থ নেই। তাহলে সুবহানা পবিত্র, রব্বিয়া রব্বি আমার রব, তাহলে আমার রব পবিত্র, সকল অপূর্ণতা থেকে মুক্ত। আল আযীম, আযীম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আজুমা, আজুমা, আজুমা মানে হচ্ছে মহান হওয়া, বড় হওয়া, হ্যাঁ, বড় হওয়া বা মহান হওয়া, মহান হওয়া, আজুমা। তো এই আজুমা থেকে, আজুমাটা হচ্ছে ভার্ব, এর একটি নাউন হচ্ছে আজিম, আজিমুন। আজিমুন মানে হচ্ছে মহান বা মহিমান্বিত, মহিমান্বিত, হ্যাঁ, যিনি মহান। হ্যাঁ, তাহলে আজিম মানে হচ্ছে মহান। তো এর পূর্বে কি করা হয়েছে, এই আজিমের পূর্বে আলিফ লাম দেওয়া হয়েছে, আলিফ লাম দিয়ে একে নির্দিষ্ট করা হয়েছে। অর্থাৎ আমরা জানি যে নর্মালি সাধারণত ডিফল্টভাবে প্রত্যেকটা আরবি ইসেম নাকিরাত থাকে, অর্থাৎ অনির্দিষ্ট থাকে, বিভিন্ন কারণে তাদেরকে নির্দিষ্ট করতে হয়, অর্থাৎ মারিফাত করতে হয়, ডেফিনিট করতে হয়। তো ইংরেজিতে যেমন দা ব্যবহার করে কোনো নাউনের পূর্বে দা বসিয়ে তাকে ডেফিনিট করা হয়, আরবিতে কোনো ইসেমের পূর্বে আলিফ লাম বসিয়ে তাকে ডেফিনিট করা হয়। একই নিয়ম, মানে কাছাকাছি আর কি, ইংরেজিতে দা, আরবিতে আলিফ লাম। তা আলিফ লাম দিয়ে যখন আমরা একে ডেফিনিট করব তখন সূত্র হচ্ছে সেই যে ইসেমের পূর্বে আলিফ লাম বসিয়ে তাকে মারিফাত করা হয়, তাকে নির্দিষ্ট করা হয়, সেই ইসেমের শেষে দুইটা পেশ থাকতে পারবে না, একটা পেশ হবে তখন। হ্যাঁ, দুইটা জবর থাকলে একটা জবর কমে যাবে, দুইটা জের থাকলে একটা জের কমে যাবে। এটা হচ্ছে, তাহলে আমরা একটা পেশ কি করলাম, আমরা এই ড্রপ আউট করে দিলাম। তাহলে আল আজিম, আজিমু অর্থাৎ মহান। তাহলে আজিম শব্দের অর্থ হচ্ছে মহান, মহান। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? সুবহানা পবিত্র, রব্বি আমার রব, আল আজিম যিনি মহান। তাহলে আমার রব হচ্ছেন পবিত্র এবং মহান, এই অর্থটা আসবে। তো এটা আমরা রুকুতে আমরা পড়ে থাকি, তাসবিহ পাঠ করি। তো আশা করি যে আজকের ক্লাসের মাধ্যমে আপনারা রুকুর তাসবিহ এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। এবং আমি আশা করব যে আপনারা এই সলাত অনুধাবন কোর্স আমরা ধারাবাহিকভাবে এক একটি ক্লাস নিচ্ছি, এক একটি ক্লাসে এক একটি বিষয় নিয়ে আলোচনা করছি। তো একদম সলাতের শুরু থেকে একদম সলাতের শেষ পর্যন্ত আমরা যে নামাজে পঠিত সকল তাসবিহ এবং যে দোয়াগুলো আছে, সকল দোয়া এবং তাসবির প্রতিটি শব্দের অর্থ আমরা ভেঙে ভেঙে বুঝতে চাই, আমরা এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে চাই। সেজন্য আমরা এই ধারাবাহিক আমরা এই আলোচনাগুলো করে যাচ্ছি। তো আপনারা নিজেরা এই আলোচনাগুলো, ক্লাসগুলো দেখবেন এবং আপনাদের যারা নিকটাত্মীয় ফ্রেন্ডস যারা আছে তাদের কাছে আপনারা এই সলাত অনুধাবন করার এই সুযোগটা তাদেরকে দিবেন, যাতে করে বুঝতে পারে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.